আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গ্রামীণফোন আমাদের সাথে যে দুই নম্বর এটা শুরু করছে, এটা আমি আপনাদেরকে দেখাই। মানে এরা কি পরিমাণ জুলুম করা শুরু করছে, মানে এদের দুই নম্বরগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আজকে আমি হয়তো ভুক্তভোগী, আপনারাও ভুক্তভোগী, কিন্তু জানেন কি না সেটা আমার জানা নেই। তবে এই ভিডিওতে আপনি এই জিনিসটা জানতে পারবেন, জানা দরকার। মানে গ্রামীণফোন দশ দিন, মানে হচ্ছে আপনি যদি বিশ টাকা রিচার্জ করেন তাহলে আপনাকে দশ দিন মেয়াদ দিবে। এভাবে প্রত্যেক মাসে মানে তিরিশ দিনে আপনাকে ষাট টাকা অবশ্যই রিচার্জ করতে হবে। আমি আপনাদেরকে এখন দেখাবো, ষাট টাকা রিচার্জ করতে হবে, নাহলে আপনার সংযোগটা পুরো বিচ্ছিন্ন করে দিবে। মানে আপনি এই সিম কার্ডটা, গ্রামীণ সিম কার্ড যেটা আপনি ব্যবহার করেন সেটা ব্যবহার করতে পারবেন না। দেখেন আমি আপনাদেরকে এখন আমি ভিডিও কলে দেখাবো। আমার আমি এক মাস মেয়াদের, এক মাস মেয়াদের হচ্ছে চল্লিশ জিবি প্লাস হচ্ছে পাঁচশো মিনিট মনে হয় কিনছিলাম সম্ভবত এক মাস মেয়াদের। এখন আমার মেয়াদ কতদিন আছে তারপর আমি এটা ব্যবহার করতে পারতেছি না। আমাকে বলতেছে এখন রিচার্জ করতে হবে। আমি আপনাদেরকে কল দিয়ে দেখাচ্ছি যে কল যায় কিনা এবং আমার মেয়াদ আছে কিনা, এখনও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আমার নাম্বার, নাম্বার হচ্ছে আমার ব্যালেন্স আছে হচ্ছে পাঁচ পয়সা, কিন্তু আমার ইন্টারনেট আছে হচ্ছে পনেরো জিবি চারশো মিনিট আছে, চারশো এমবি আছে, প্লাস হচ্ছে মিনিট আছে একশো সাতাশি মিনিট সাতষট্টি সেকেন্ড আছে। না, এটার মেয়াদ কতদিন দেখেন, মেয়াদ হইতেছে আমি ব্যবহার করতে পারবো, ভ্যালিডিটি হচ্ছে আপনার দুই মে দু হাজার চব্বিশ, তার মানে দুই মে পর্যন্ত আমি ব্যবহার করতে পারবো। কিন্তু আজকে তারিখ কত? পনেরো তারিখ, পনেরোই এপ্রিল চলতেছে, তার মানে হচ্ছে মে, মে মাস পর্যন্ত টাইম আছে, মে মাসে, তার মানে এখন সতেরো দিন আমার মেয়াদ আছে এই ইন্টারনেট ব্যবহার করার এবং হচ্ছে এমবি বা এই যে মিনিট ব্যবহার করার, মিনিট দুই, দুই মে পর্যন্ত ব্যবহার আছে। কিন্তু দেখেন এই যে এই মানে আমার ভ্যালিডিটিটা থাকার পরেও, এটার বৈধতা থাকার পরেও এখানে দেখেন লেখাটা উঠছে কি account validity expired, recharge to active activate. মানে এখন হচ্ছে আমি যদি মানে আমার অ্যাকাউন্টটা যদি অ্যাক্টিভেট করতে চাই, এখন যদি আমি এই জিনিসগুলো ব্যবহার করতে চাই, তাহলে হচ্ছে আমাকে রিচার্জ করতে হবে, এখন টাকা ঢুকাইতে হবে। আমি যেই পনেরো জিবি মানে চল্লিশ জিবি প্লাস হচ্ছে এই পাঁচশো মিনিট যে কিনছি সেটার কোনো মূল্য এখন নাই, এটার এখন মূল্য নেই। এখন হচ্ছে আমাকে বিশ টাকা ঢুকাইতে হবে, মানে সর্বনিম্ন রিচার্জ বিশ টাকা ঢুকাইতে হবে। ঢুকানোর পরে হচ্ছে আমার এই অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হবে, তারপর আমি মিনিট ব্যবহার করতে পারবো, হচ্ছে এমবি ব্যবহার করবো, করতে পারবো। আর আমি আপনাদেরকে কল দিয়ে দেখাই যে আসলে আমার এই, এই মিনিটগুলো থাকার পরেও আমি কাউকে কল করতে পারবো না, মিনিটগুলো থাকার পর আমি কাউকে কল, কল করতে পারবো না, এমবি ব্যবহার করতে পারবো না। দেখেন আমি এখন কল দিলাম,
মোবাইল অ্যাকাউন্ট রিচার্জের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে আপনার আউটগোয়িং কল, এসএমএস ও ডেটা সার্ভিস বন্ধ রয়েছে। সচল করতে দ্রুত রিচার্জ করুন, অন্যথায় পরবর্তীতে স্থায়ীভাবে সংযোগটি বন্ধ হয়ে যেতে পারে।
দেখলেন আমাকে কি বললো, মানে আমার অ্যাকাউন্টের ইয়া মানে আমার অ্যাকাউন্টে টাকা থাকার পরেও, মানে হচ্ছে এই নেট থাকার পরেও, মিনিট থাকার পরেও আমি কাউকে কল করতে পারবো না, এস এম এস করতে পারবো না, ইন্টারনেট ব্যবহার করতে পারবো না। এখন আমাকে রিচার্জ করতে হবে, তারপর হচ্ছে আমার অ্যাকাউন্টটা, তারপর হচ্ছে আমার অ্যাকাউন্টটা সচল হবে, তাছাড়া আমি এটা ব্যবহার করতে পারবো না। মানে গ্রামীণফোন এভাবে কীরকম দুই নম্বরে শুরু করছে চিন্তা করা যায়। যদি আমরা গ্রামীণফোনের বিরুদ্ধে এই প্রতিবাদ না করি তাহলে এই জুলুমটা আমাদের উপর সারা জীবন চালা যাবে। আমি চাই আপনারা ভিডিওটা শেয়ার করে প্রতিবাদ করেন, অথবা নিজ টাইমলাইনে নিজের মতো করে প্রতিবাদ করেন, তবে এটার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। ভিডিওটা আশা করি শেয়ার করবেন।